হ্যাপি ঝুলন যাত্রা বন্ধুরা, আমার NS ফ্যামিলির সমস্ত বন্ধুদের জানাই শুভেচ্ছা। তো আজ আমি ঘরে আমার আসনে আমি ঝুলন টানিয়েছি, শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা আজ, রাধাকৃষ্ণের। তো আমি একটু মানে এখানে সাজিয়েছি, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি, তো দেখতে থাকো। আবার আজকে আবার অধিবাস, যেহেতু আমাদের মনসা মন্দিরে মাকে আনা হবে আজকে, আনতে যাওয়া হবে, তার জন্য বাজনা এসেছে, বাজনার আওয়াজটা শুনতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই।
বাইরের বাজনার আওয়াজ শুনতে পাচ্ছ। তো আমাদের মা মনসা পুজো, মানে মাকে আনতে যাওয়া হবে। তো একই সঙ্গে ঝুলনও শুরু হতে হতে পরের দিনই আবার মনসা পুজো এসে পড়েছে। তো অধিবাস হবে আজকে, মাকে আনতে যাওয়া হবে। তো আমার সঙ্গে কদিন সমানে তোমরা একভাবে যদি থাকতে পারো তাহলে দেখতে পাবে। আমি লাইভও করব, তো মাকে কীভাবে এনে বরণ করে মন্দিরে ঢোকানো হবে সেটাও। আর পুজোর দিন তো লাইভ করব, ভিডিও করব, সবই করব। তো তোমরা আমার সঙ্গে থাকলে সব দেখতে পাবে।
শুভ ঝুলন যাত্রা।
তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, যারা নিজেদের মধ্যে তো ভালো লাগে তো শেয়ার করতে পারো। আমার চ্যানেলের সঙ্গে থাকতে হবে কিন্তু। তো আমার সমস্ত সুন্দর সুন্দর মুহূর্তগুলো এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব আমি।
ঝুলন উপলক্ষে আমি সবাইকেই সাজিয়েছি।
যে আমার গোবিন্দ, আজ তো আমার গোবিন্দেরই ঝুলন যাত্রা না, তো তাকে তো ভালো করে সুন্দর করে সাজাতেই হবে। তো লক্ষ্মীকেও সাজিয়েছি দেখো, মোটামুটি আমি সবাইকেই সাজিয়েছি। সবাইকেই আমি পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে মুছে টুছে তারপরে আমি সবাইকে সাজিয়ে আসনে বসিয়েছি, সবাইকে ফুল দিয়ে সাজিয়েছি। আর উপরে আমি রাধা গোবিন্দকে আমি ঝুলিয়েছি, রোজ দোল দিই মেয়েটাকে। তো আমাদের বাড়ির সবাই দোল দেয়, স্নান করে সবাই একবার করে দোল দেয়। তো দেখতে থাকো। আর আমি আমার ভিডিওটি শেষ করছি এখন, তো বেশি বড় করব না। আর ঝুলন উপলক্ষে সবাইকেই আমি সাজিয়েছি, সরস্বতী, গণেশ, লক্ষ্মী, আমার গোবিন্দকে সাজিয়েছি। দেখো কেমন লাগছে বলো তো, কমেন্টে জানিও আমি সবাইকে কেমন সাজালাম, আমার সাজানোটা তোমাদের পছন্দ হয়েছে কি না। তো আমার ইউটিউব বন্ধু যারা আছো, যারা দেখছো, এর পরের ভিডিও সুন্দর হতে চলেছে। তো বাড়িতে মনসা পুজো, তো বড় করে পুজো হয়, তো তোমাদের সঙ্গে সেটা সব শেয়ার করব, ভিডিও লাইভ সবই শেয়ার করব তোমাদের সঙ্গে। তো দেখতে থাকো। আর নতুন যারা আছো বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছাবে, তোমরা সবই দেখতে পাবে। তো ভিডিওটি আর বড় করব না, এখন ঠাকুর আনতে যাওয়া হবে, তো তৈরি হতে হবে। টাটা।
তো এই বাজনার মধ্যে ভিডিও আরও বেশি করে লাভ নেই, কিছু শুনতেও পাবে না আমার কথা। তো এখন শেষ করছি, নেক্সট ভিডিও পরে দেখতে পাবে। কালকে আবার সুন্দর ভিডিও নিয়ে আসবো, পুজোর ভিডিও, বই পড়া, বাড়িতে বড় অনুষ্ঠান হবে, তো দেখতে পাবে। তো বন্ধুরা, টাটা।